আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক ক্রিকেট নিউজ থেকে কি থাকছে। সাকিবের বোনজামাই হচ্ছেন সাংসদের ভাতিজা। আগামীকাল বৃহস্পতিবার বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের একমাত্র বোন জান্নাতুল ফেরদৌস রিতুর বিয়ে। বর মিরপুরের সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন মোল্লার ভাতিজা সাইফ। সাকিবের পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাজধানীর সেনাকুঞ্জে বিয়ে অনুষ্ঠান হবে। ছোট বোন রিতুর বিয়ে উপলক্ষে ভারত থেকে আগামীকাল সকালেই দেশে ফিরেছেন সাকিব। বোনের জন্য সেখান থেকে কেনাকাটা করে আনবেন সাকিব। বিয়ের ব্যাপারে সাকিব আল হাসানের ছোট মামা বাবলুর রহমান বলেন, রিতুর বিয়ে তাই কাল সপরিবারে আমি ঢাকায় যাব। ভাগ্নি জামাইকে এখনও দেখা হয়নি। আমি যতটুকু জানি সাইফ মালয়েশিয়াতে ছিলেন। এদিকে চলমান আইপিএলে মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ হয়েছে সাকিবের। বাকি ম্যাচগুলোতে ছিলেন সাইড বেঞ্চে। বোনের বিয়ের অনুষ্ঠান সেরে ৫ই মে ইংল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন সাকিব। তার সঙ্গেই যাবেন মোস্তাফিজুর রহমান ও টাইগারদের ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। প্রসঙ্গত, সাকিব, মোস্তাফিজ এবং মাশরাফির ছাড়াই প্রথম প্রীতি ম্যাচে ডিউক অফ নরফোকের মুখোমুখি হয় বাংলাদেশ। মুশফিকুর রহিমের নেতৃত্বে নরফোক একাদশের বিপক্ষে নির্ধারিত ৫০ ওভারে ৭ উইকেটে ৩৪৫ রান সংগ্রহ করে সফরকারীরা। অবশ্য বৃষ্টির বাগড়ায় ম্যাচটা পরিত্যক্ত হয়ে যায়। দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে ৫ই মে সাসেক্স একাদশের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। এরপর ইংল্যান্ডে ১০ দিন ক্যাম্প শেষে ৭ই মে ত্রিদেশীয় সিরিজে অংশ নিতে আয়ারল্যান্ডে যাবে বাংলাদেশ দল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।